বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব পঞ্চম রোজার ফজিলত সম্পর্কে। রমজানের প্রতিটি রোজা বিশেষ মর্যাদাসম্পন্ন, তবে আজ আমরা বিশেষভাবে পঞ্চম রোজার গুরুত্ব ও পুরস্কার সম্পর্কে আলোচনা করব। মসজিদ পঞ্চম রোজার বিশেষ ফজিলত। নীল রঙের ছোট হিরে গুনাহ মাফের সুসংবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও ইখলাসের সঙ্গে রোজা রাখে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। পঞ্চম রোজা রাখলে আল্লাহ তাআলা বান্দার অতীতের গুনাহগুলো মাফ করে দিতে পারেন এবং তার আমলনামা পবিত্র হতে পারে। নীল রঙের ছোট হিরে জান্নাতের বিশেষ দরজা, রাইয়ান। রোজাদারদের জন্য জান্নাতে একটি বিশেষ দরজা রয়েছে, যার নাম রাইয়ান। কিয়ামতের দিন শুধু রোজাদাররাই এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। নীল রঙের ছোট হিরে রোজাদারের জন্য দোয়া কবুল হয়। প্রিয় বন্ধুরা, রমজান মাসে রোজাদারের দোয়া কবুল হওয়ার অন্যতম শ্রেষ্ঠ সময় হল ইফতারের মুহূর্ত। তাই পঞ্চম রোজার দিনে বেশি বেশি দোয়া করুন, নিজের জন্য, পরিবারের জন্য এবং পুরো উম্মতের জন্য। নীল রঙের ছোট হিরে রোজার প্রতিদান একমাত্র আল্লাহই দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রতিটি নেক আমলের প্রতিদান 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়, কিন্তু রোজা ব্যতিক্রম। আল্লাহ বলেন, রোজা শুধুমাত্র আমার জন্য এবং আমি নিজেই এর প্রতিদান দিব। পঞ্চম রোজার মাধ্যমে আমরা আল্লাহর বিশেষ রহমত লাভ করতে পারি এবং তিনি আমাদের জন্য অনন্ত পুরস্কার সংরক্ষণ করেন। গুরুত্বপূর্ণ উপদেশ। সাদা চেক মার্ক বোতাম রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, বরং চোখ, কান, মুখ, মন ও আত্মাকে গুনাহ থেকে রক্ষা করা জরুরি। সাদা চেক মার্ক বোতাম গীবত, মিথ্যা, গালিগালাজ ও খারাপ কাজ থেকে দূরে থাকুন। সাদা চেক মার্ক বোতাম বেশি বেশি ইবাদত, কুরআন তিলাওয়াত ও ইস্তিগফার করুন। সাদা চেক মার্ক বোতাম গরিব দুঃখীদের সাহায্য করুন, কারণ রমজানে দান সদকার সওয়াব অনেক বেশি। প্রিয় দর্শক, যদি আপনি পঞ্চম রোজার ফজিলত সম্পর্কে জানতে পেরে উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে।